করতে উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান ষোলো সালেও গেছিলেন পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন মুসলিমদের কথা ভুলে গেছিলেন এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে ষোলোতেও গেছিলেন আবার ছাব্বিশে ভোট আসছে চাপে আছেন পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলে কথা যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে দেখতে থাকবে আর নৌসাদ আমি যে বলি তো সোনের রাজনীতি সেটা প্রমাণ হয়ে যাবে আর নৌসাদের ভূমিকাটা ওকে জিজ্ঞেস করুন ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না ভোটের দিন মাঠে থাকতে হবে হাড়ুয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না মাঠে থাকে না ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ ওই দিন যে মাঠে থাকবে আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে আমি জিতেছ তৃণমূলের এমএলএ তো দায়িত্ব তৃণমূল মানে ওর কথাতে তো একটা অশান্তিও তৈরি হতে পারে বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে না না অশান্তি তশান্তির তো এখন ধরো কিছু একতরফা হবে ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে রামনবমী তো প্রমাণ ওয়ান সাইডেড কিছু হবে না প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ওসব দিন চলে গেছে পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খা দিনে যে ছুটবে তাকে

আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রোপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকার এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ